কিরে, তুই সুমির বাড়িতে ওপরে একা একা ঘুরছিস কেন?
আরে একা একা ঘুরছি না, আসলে আমরা তো জাস্ট এইমাত্র এসেছি, প্রচুর টায়ার্ড হয়ে গিয়েছি। আর ভেবেছি এখন আমি এখানে ড্রেস চেঞ্জ করবো, কারণ ওর বাড়িতে এখনো পুরো কাজ কমপ্লিট হয়নি, নিচে প্রচুর লোকজন আছে, তো ড্রেস চেঞ্জ করার জায়গা একদমই নেই। দোতলাটা এখন ফাঁকা রয়েছে, তাই ভাবলাম দোতলায় এসে ড্রেসটা চেঞ্জ করি, ট্রান্সলেশন করে নিই।
ওয়াও, এত তাড়াতাড়ি হয়ে গেল।
ইয়েস, এত তাড়াতাড়ি হয়ে গেল কারণ আমরা টিকটকার ছিলাম ওই জন্য এত তাড়াতাড়ি হয়ে গেল।
একটা সময়
আর এখন ভেবেছি এই আয়নার সামনে দাঁড়িয়ে আমি ফেস ওয়াশ করবো, আমার মুখটা ক্লিন করব। তার আগে গাইস, আমি কিন্তু সুমির গৃহপ্রবেশে একদমই খালি হাতে আসিনি, কিন্তু ওর বাড়ির জন্য একটা দারুণ গিফট নিয়ে এসেছিলাম এই বক্সটা করে।
আমি
এই বক্সটা অনেক বড় এসেছিল, আমরা কেটে বক্সটা ছোট করে নিয়ে এসেছি, তাই জন্য আর গিফট পেপার দিয়ে আর প্যাকিং করা হয়নি। আমি না সুমিকে গেস করে বলতে বলেছিলাম যে এর মধ্যে কি রয়েছে, সেটা বক্সটা ওপেন করার আগেই আমাকে বলার জন্য, বাট ও ভেবেছিল এর মধ্যে হয়তো কোনো ফ্লাওয়ার ভাস এরকম কিছু রয়েছে। আর তারপর যখন এই লোহার রডগুলো বেরায় তখন তো পুরোই কনফিউজড হয়ে গিয়েছিল। বাই the way, আমি ওর জন্য একটা ফ্লোর ল্যাম্প এনেছিলাম, আর এই ল্যাম্পটার মধ্যে জিনিস সাজিয়ে রাখারও জায়গা ছিল। আমি আর সৌরভ ল্যাম্পটা কিভাবে আগে বের করে সেট করতে হয় সেটা দেখে নিয়েছিলাম, তাই সুমির বাড়িতে আসার পর সৌরভ আর আমি মিলেই সেটাকে ভালো করে সেট করে দিচ্ছিলাম। আর এখানে তো সুমি এই ল্যাম্পটা পেয়ে বিশাল খুশি হয়ে গিয়েছিল, কারণ আমি ওকে বলছিলাম যে এটা আমি কি ইমাজিন করে কিনেছি, I mean ওই ল্যাম্পটার সামনে যাতে দাঁড়িয়ে গেট রেডি করতে পারে সেই সব কথা ভেবেই আমি এই ল্যাম্পটাকে কিনেছিলাম। আর তোমরা জাস্ট দেখো পুরো ল্যাম্পটাকে ভালো করে সেট করে দেওয়ার পর জিনিসটা কতটা সুন্দর লাগছিল। আমি তো বিশাল ভয়ে ছিলাম যে সুমির পছন্দ হবে কিনা, বাট ওর বিশাল পছন্দ হয়েছিল, সেটা তোমরা ওর রিয়াকশন দেখিয়ে I think বুঝতে পারছো। ল্যাম্পটা প্রথমে ওর গেস্ট রুমে রেখেছিলাম, তারপরে আমি ডিসাইড করি ওর যেহেতু স্টুডিও রুম রয়েছে তাহলে এটা স্টুডিওতে রেখে কিরকম লাগছে সেটাও একবার দেখে নিই। আর তোমরা জাস্ট দেখো ওর ঘরের কালারের সাথে ল্যাম্পটা কত সুন্দর মানিয়েছে। বাই the way, এই ল্যাম্পটার লিঙ্ক কিন্তু আমি অলরেডি তোমাদের সাথে ট্যাগ করে দিয়েছি, আর তোমাদের কার কার এই ল্যাম্পটা ভালো লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।